প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে আমাদেরকে টিটিসিতে পাঠিয়ে যে কাজ শিখিয়েছে, যে উপকৃত করেছে আমাদের, বা আমার ক্ষেত্রে আমি বলবো, আমি অনেক উপকৃত হয়েছি। যেমন আরএসির কাজটা এখন মোটামুটি আমি সবই আয়ত্ত করে ফেলেছি বা পারি আমি করতে। এবং আমি না শুধু, আমার সাথে যারা আছে বেসমেন্ট, অন্যান্য ডিপার্টমেন্টে যারা আছেন, আশা করি তারাও পারবেন। তাদেরও একটা কর্মদক্ষতা 2 মাসে আমরা শেষ করতে পেরেছি। 2 মাস সময়টা আসলে অনেক, যদি আমরা যদিও প্রতিনিয়ত ক্লাস করেছি, তার জন্য আমরা শিখতে পেরেছি। তার জন্য ধন্যবাদ জানাই আমাদের সকল শিক্ষক বৃন্দদের, টিটিসির সকল শিক্ষকদের। প্রবাসী কল্যাণ সেন্টার গোপালগঞ্জ এর তত্ত্বাবধান রেজিস্ট্রেশন অফ আরআইএস এর প্রজেক্ট আওতায় বিদেশ পদযাত্রা দ্বিতীয় ব্যাচের আমরা যারা ভাই বোনেরা, বড় ভাই বা আমাদের আছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আজ আমি আমার নিজের দক্ষতা থেকে বলতে চাচ্ছি যে আমরা বিগত প্রায় আমি 4 বছর বিদেশ করেছি, তার থেকে ওখানে অনেক কষ্ট করেছি। এখন আমি আসলে একজন টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করতাম আগ থেকেই, মোটর মেকানিক্যাল। তো আমার ওই আগের থেকে একটা ইচ্ছা ছিল যে আমি আরএসির কাজ শিখবো। তো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে আমাদেরকে টিটিসিতে পাঠিয়ে যে কাজ শিখিয়েছে, যে উপকৃত করেছে আমাদের, বা আমার ক্ষেত্রে আমি বলবো, আমি অনেক উপকৃত হয়েছি। যেমন আরএসির কাজটা এখন মোটামুটি আমি সবই আয়ত্ত করে ফেলেছি বা পারি আমি করতে। এবং আমি না শুধু, আমার সাথে যারা আছে বেসমেন্ট, অন্যান্য ডিপার্টমেন্টে যারা আছেন, আশা করি তারাও পারবেন। তাদেরও একটা কর্মদক্ষতা 2 মাসে আমরা শেষ করতে পেরেছি। 2 মাস সময়টা আসলে অনেক, যদি আমরা যদিও প্রতিনিয়ত ক্লাস করেছি, তার জন্য আমরা শিখতে পেরেছি। তার জন্য ধন্যবাদ জানাই আমাদের সকল শিক্ষক বৃন্দদের, টিটিসির সকল শিক্ষকদের। আমি বলতে চাই যে যদি আমাদের এই যে আমরা যে কাজ শিখেছি, আমার একটা দোকান আছে, আমি একটা দোকান ইলেকট্রিশিয়ান কাজ করি, ওখানে সার্ভিসিং এর কাজ করি, দোকান আছে ওখানে। এর পাশাপাশি আমি যে আরএসির কাজটা, মানে ফ্রিজের কাজটা করতে চাই। আমাদের ভিতরে এমন কিছু ভাই আছে যে তাদের আর্থিক অনটন বা আর্থিক সমস্যা আমারও আছে বলতে চাই। আমাদের ম্যাডাম বলেছিলেন একদিন যে আমাদের কিছু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে এই একটি ইসের লোনের ব্যবস্থা করবে। যদি এটা আমাদের হয়, আমাদের সবার জন্য অনেক সুবিধা হয়। কারণ এমন অবস্থায় আমরা দেশে ফেরত আসছি, কেউই মানে সুখে ফিরে আসিনি, কেউ কষ্টে আসছি, কেউ রোগে আসছি, কেউ করোনাকালীন সময় চলে আসছি। অনেকে হয়তো ভালো আছেন, সবাই ভালো নেই। যদি আমরা এই কাজ করে আমাদের এলাকার ভিতরে একটা প্রতিষ্ঠান খুলে বা একজন, আমরা দুজন বা চারজন মিলে একটা গ্রুপ করে একটা কাজ করতে পারি, তাহলে আমাদের আর্থিক উন্নয়ন হবে। আমাদের যদি সরকার বা সেটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে আমাদের একটা আর্থিক অনুদান দেয়, তাতে তো আরো আমরা লাভবান হব। তাই বলতে চাই আবার ওই মত থেকে যে আমি এই কাজটা শিখে আমি অনেক উপকৃত হয়েছি, আপনারা হয়েছেন।
যাক, আমি আর বেশি কিছু বলবো না, সবাইকে ধন্যবাদ দিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ প্রফেসর ভূঁইয়াকে তার ওনার অভিমত ব্যক্ত করার জন্য।
কি হলো? কি লাগাই দিচ্ছেন আমার এটা?
দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ এবং সম্মান দুটোই মিলে, তাই না? আপনারা যে কোর্সটা শেষ করলেন, যার যার এই দক্ষতাকে এখন কাজে লাগাইতে হবে, তাহলে না এই অর্থ সরকারের কি উদ্দেশ্য সফল হবে।
অর্থ রে।